এই জোবায়েদ বার্জিস শাবনাম বর্ষা নামে আঠারো বছরের একটা মেয়েকে প্রাইভেট পড়াতেন। প্রাইভেট পড়াতে গিয়ে এই টিচারের সাথে এই ছাত্রীর একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। উল্লেখ্য যে এর আগেই এই বর্ষার সাথে মাহির নামে জনৈক আরেক ছেলের প্রেমের সম্পর্ক। এটা মাহির এবং সেই বর্ষা দুজনে মেনে নিতে পারে নাই। বর্ষার পরিকল্পনা অনুযায়ী জোবায়েদকে হত্যা করার তারা সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্ত মোতাবেক তারা এই ঘটনার দিনে সে প্রাইভেট পড়াতে আসবে চারটার সময়, এই ইনফরমেশনটা পাস করে। মাহির তার বন্ধু আইলান সহ তারা পরিকল্পনা মাফিক আগেই তাদের বাসার নিচে এই গলিতে অবস্থান করে। জোবায়েদ যখন এখানে আসে উপস্থিত হয়, তার সাথে কথা কাটাকাটি হয়, তাকে বর্ষাকে ত্যাগ করার কথা বলা হয়, তার ওখান থেকে সরে আসতে বলা হয়। সে এটা বলে যে সে মেয়ে তো আমাকে ভালোবাসে, আমি কেন সরে যাব। এই এক পর্যায়ে তর্কাতর্কির পর্যায়ে এই চাকু দিয়ে তার গলায় পোস্ট দিলে জোবায়েদ রক্তক্ষরণে, অতিরিক্ত রক্তক্ষরণে সেখানে মারা যায়। এই ঘটনায় আমরা মোহাম্মদ মাহির, বার্জিস শাবনাম বর্ষা মেয়েটা এবং মাহিরের যে বন্ধু ফারদিন আহমেদ আইলান, তিনজনকেই আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আর কিছু আছে? ঘটনা এইটুকুই। এখন পর্যন্ত আমরা ওই যে মোবাইলগুলো সিজ করা ছিল, মোবাইলের ওদের যে ফরেন্সিক করে যে কনভারসেশন বা ওই মেসেজ, ওই যে জিনিসগুলো পেয়েছি, এখন পর্যন্ত আমরা এদেরকেই পাইছি। পরিবারের সদস্যদের ওইভাবে ইনভলভমেন্টটা এখনও আমরা পাই নাই।
আচ্ছা ভাই, যে সিঁড়িতে রক্ত পুরো আমরা দেখলাম নিচতলা থেকে শুরু করে তিনতলা পর্যন্ত।
নজরুল ভাই, একটা কোশ্চেন ছিল প্লিজ, আমি একটা কোশ্চেন ছিল, আমি একটু কোশ্চেন করব। গতকালকে গতকালকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অভিযোগ তুলছে যে এই বংশাল থানায় এসআই নাকি সহযোগিতা করছে বর্ষাকে, সেই বিষয়ে একটু আমরা জানতে চাচ্ছি।
এই পাশে, হ্যাঁ।
এই জিনিসটা আমারও নলেজে কালকে আসছে। এইটা এরকম হওয়ার সুযোগ নাই, কারণ আমার এসি, এডিসি, ডিসি তারা পার্সোনালি ইনভলভ। এইরকম একটা যখন ঘটনা ঘটে গেছে, আর জগন্নাথ ইউনিভার্সিটির ছাত্র, বিষয়টা অনেক সেন্সিটিভ। আমার অফিসাররা নিজেরাই এই ডিটেকশন থেকে শুরু করে আসামি অ্যারেস্ট করা থেকে শুরু করে সব কিছু করছে। কেউ যদি এটা ব্যক্তিগতভাবে কোনো ধরনের তার ইল ইন্টেনশন থাকে, এইটা অবশ্যই আমরা তাকে অনুসন্ধান করে তার বিরুদ্ধে আইনানুগ যে ব্যবস্থা বা আমাদের যে ডিপার্টমেন্টাল ব্যবস্থা আমরা নিব যদি এরকম কারো ইনভলভমেন্ট থাকে।
নজরুল ভাই, একটা লাস্ট প্রশ্ন করতে চাই। আপনাদের ভাষ্যমতে জোবায়েদকে যখন ওই বাসার নিচে হত্যার উদ্দেশ্যে চাকু দিয়ে আঘাত করা হয়, এরপরে আমরা দেখেছি যে তার লাশটা মূলত হচ্ছে ওই বাসার থার্ড ফ্লোরে পাওয়া যায়, সিঁড়ির উপরে। এটা নিয়ে আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের এবং হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গ্রুপ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা একাধিক মন্তব্য দেখেছি যে আসলে এখানে কি ঘটনা ঘটেছে। সে একটি বেশ কয়েকটি বাসায় আসলে নক করেছে, একটি বাসায় দরজা খোলার পরও সেই বাসার ভেতরে রক্ত ছিল, সেই রক্ত তারা মুছে দিয়েছে। এরপরে সে আরো একটা সিঁড়ি দিয়ে উপরে ওঠে, সেই সিঁড়ির মাঝামাঝি স্থানে সে পড়ে যায়।
উত্তর আমি দিতে পারবো।
আসলে এই ব্যাপারে আপনারা স্পেসিফিক কিছু জানতে পেরেছেন?
আমার মনে হয় ডিসি লালবাগ এই প্রশ্নটার উত্তর দাও, তুমি ভালো বলতে পারবা।
একটু মাইক।